সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। বরাবর আমার ভিডিওগুলো আপনারা দেখেন, শুনেন, জানেন, অনেক উপকৃত হন। আপনারাই কমেন্টে লেখেন বা আপনারাই বলেন যে না, আপনার ভিডিও নিয়ে আমরা অনেক উপকৃত হয়েছি। আপনি দেখেন আমার ভিডিওটা আপনি খেয়াল করে দেখবেন প্রায় মোটামুটি বিশ থেকে তিরিশ লক্ষ ভিউ হয়ে যায় এক একটা ভিডিওতে। এইগুলো কিন্তু মানুষই সবাই কিন্তু নিচ্ছে, তো যারা নিচ্ছে তারা কিন্তু উপকৃত হচ্ছে, এটা দ্বারা কোনো ক্ষতি হবে না। ক্ষতি ক্ষতি হয় একমাত্র যদি কোনো কিছু সেবন করেন, ওটার দ্বারা ক্ষতি হবে। সেটা যে কোনো কিছু হোক, সেবনে ক্ষতি, কিন্তু ব্যবহার করলে কোনো কিছু ক্ষতি হয় না। এটা হচ্ছে ব্যবহার করবেন আপনি। বাজারে যে ওয়ান টাইমগুলো পাওয়া যায় ওটার তুলনায় এটা একটু মোটা, জাস্ট এতটুকু ডিফারেন্স। আর হচ্ছে আরেকটা বিষয়, এটা আপনি মিনিমাম এক দেড় বছর ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এগুলো ব্যবহার করলে কি উপকারিতা? এগুলো ব্যবহার করলে দেখা যায় আপনার পার্টনারটা আগের থেকে একটু দ্বিগুণ তৃপ্তি পেল। হ্যাঁ, তারপরে দেখা যায়, দেখেন আমার আমার এটা আমার ধারণা যে এখন বর্তমানে পরকীয়া হার কেন বাড়ছে জানেন? আমরা যে খাবার খাই বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন কিছু দেখার পরে, ভিডিও দেখার পরে দেখা যায় আমাদের চাহিদাটা বেড়ে যায়, শারীরিক চাহিদাটা। এটা বাড়ার কারণে কি হয়, ছেলেদের দুর্বল হয়ে যায়, বা এই ক্ষেত্রে মেয়েদেরও এরকম হয়, অনেক মেয়েদেরও এরকম হয়, মেয়েরাও দুর্বল হয়, ছেলেদের চাহিদা বেশি হয়, বা ছেলেদের দুর্বল হয়, মেয়েদের চাহিদাটা বেশি হয়। তো এইগুলোর ক্ষেত্রে এখন বর্তমানে আপনি যদি এটা ব্যবহার করেন, আপনার পার্টনারকে পরিপূর্ণ চাহিদা দিতে পারবেন। বা অনেকে দেখা যায় হস্তমৈথুন করার কারণে আগা মোটা বা গোড়াটা চিকন হয়ে গেছে, আপনি এটা ব্যবহার করেন। এটা ব্যবহার করলে কী হবে দেখেন, এটা কিন্তু আগাটা খুব সুন্দর চিকন, গোড়াটা এখান থেকে মোটা আসছে, মানে আগা মোটা গোড়া চিকন হওয়ার কোনো চান্স নেই এটা ব্যবহার করার ফলে। তো এটা ব্যবহার করলে আপনার ওই যে চিকন আছে মোটা আছে এগুলো দেখার সময় নেই। এটা পরবেন, কাজ করবেন, একটু তেল মেখে নেবেন, আর ব্যবহার পরে শ্যাম্পু দিয়ে দিয়ে ফেলাইবেন। এটা তেল মাখার পরে আপনি এটা কাজ করবেন, কাজ করে মিনিমাম আপনি আধা ঘন্টা এক ঘন্টা আপনি চাহিদাটা তার পরিপূর্ণ মিটাতে পারবেন। তো আমি আশা করি কি একটা বার, আমার মনে হয় প্রতিটা মানুষেরই একবার হইলেও এটা ইউজ করা দরকার। কারণ এটা ইউজের ফলে আপনার শারীরিক চাহিদা যেমন মিটবে, তেমনই আপনি মানে রিস্ক থাকবে না। অনেকে ওয়ান টাইম নিয়ে দেখা যায় কাজ করার সময় ফেটে গেছে, বুঝতেও পারে নাই। হুম, আরে ভাই আপনি তো ভালো করে জানেন আমরা পুরুষ মানুষ, যখন আপনি কাজ করতে যাই দুনিয়া কেমন হয়ে গেল, মাথা ঠিক থাকে না। তো ছিঁড়া ফাইটা গেলে তখন দেখা যায় একটা দুর্ঘটনা ঘটে। তো যাদের দরকার আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি, যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।